বন্ধুরা, আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, কীভাবে আপনার পাসওয়ার্ড দেখবেন বা পাসওয়ার্ড কীভাবে বের করবেন, তো সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক, let's start. তো বন্ধুরা, জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য বা বের করার জন্য প্রথমে তো আমাদের গুগলের যে কোনো একটা অ্যাপ্লিকেশন ক্লিক করে ওপেন করে নিতে হবে। তো গুগলের যে কোনো একটা অ্যাপ্লিকেশন হিসেবে আমি জাস্ট প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর বন্ধুরা, আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনার লোগো দেখাচ্ছে। তো জাস্ট এখানে লোগো অপশানে ক্লিক করবেন, জিমেল লোগো। তো ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account. তো জাস্ট এই ম্যানেজ your Google account এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম হোম আছে, তো এখান থেকে পার্সোনাল ইনফরমেশনে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি এখানে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি, তো এই সিকিউরিটি অপশানে আসবেন। তো সিকিউরিটি অপশান আসার পরে বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে একদম নিচের দিকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে কীভাবে দেখবেন। দেখতে পাচ্ছেন ম্যানেজ পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করলেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশান দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্লিপকার্ট দেখাচ্ছে, ইনস্টাগ্রাম দেখাচ্ছে, তারপর দেখো টুইটার দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন গুগল দেখাচ্ছে। তো জাস্ট আমি যদি গুগল অপশানে ক্লিক করি তাহলে আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চেয়ে নিচ্ছে, ঠিক আছে। তো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন এখানে ইমেল দেখাচ্ছে, ঠিক আছে। উপরে ইমেল দেখাচ্ছে, আবার নিচে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন। যদি আমি এখানে চোখ অপশানে ক্লিক করি তাহলে এখানে পাসওয়ার্ড আমি কী দিয়েছিলাম এই গুগলের, তাহলে কিন্তু আমি এটা দেখতে পারবো, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা পাসওয়ার্ড দেখতে পারবেন। কিন্তু এই পাসওয়ার্ড আপনারা ঠিক তখনই দেখতে পারবেন যদি আপনারা পাসওয়ার্ড মানে দেওয়ার সময় যদি আপনারা সেভ করে থাকেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা এখানে কিন্তু দেখাবে। যদি আপনারা না সেভ করে থাকেন তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড দেখাবে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। বন্ধুরা, নাম্বার, পাসওয়ার্ড এবং কোড ছাড়া কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন তার জন্য বন্ধুরা এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.